নমস্কার, Narad T V YouTube Facebook থেকে সবাইকে স্বাগতম। হরে কৃষ্ণ। পূর্ব সাহেবগঞ্জে কাল দিয়ে কিন্তু শুরু হয়েছে এক নাম সংকীর্তন, সেই ফুটেজ।
Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
হরে কৃষ্ণ, এক নাম সংকীর্তন,
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram
এক নাম সংকীর্তন চলবে, আর সবাই আসবেন।
Hare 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 Hare
হরে কৃষ্ণ, এক নাম সংকীর্তন চলছে পূর্ব সাহেবগঞ্জের সেই সরাসরি ফুটেজ।
Hare
যারা যারা দেখবেন সবাই আসবেন। সাহেবগঞ্জের দক্ষিণ প্রান্তে হরিসাধন অধিকারীর বাড়ির সামনে কিন্তু যারা যারা ভিডিওটি দেখ সবাই আসবেন, কীর্তন উপভোগ করবেন, শ্রবণ করবেন। এখানে প্রসাদ।
হরে কৃষ্ণ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। চলে আসুন সাহেবগঞ্জ আশ্রমের দক্ষিণে এক নাম সংকীর্তন। পরবর্তী আপডেট নিয়ে আবারও দেখা হবে। সবাই ভালো থাকবেন। হরে কৃষ্ণ।